কি ব্যাপার আম্মু, মার্কেটে গেছিলা?
হ্যাঁ, মার্কেটে এত গরম, শপিং করছি তোর দাদুমণির জন্য আর তোর নানিমণির জন্য।
দেখি দেখি কি আনলে, দেখি
এই যে হ্যাপি দুইটা শাড়ি আনছি।
দেখি।
আগে আগে আমারটা দেখাই, অনেক সুন্দর,
ওরে বাপ রে, কি সুন্দর।
দেখছো? এটা এই জায়গায় থাক, দেখাই আমি খুলে। অনেক সুন্দর শাড়িটা। এটার দাম রাখছে কত জানিস?
কত
কত বলতো? হ্যাঁ,
কত
দাম রাখছে কত?
কত?
দাম রাখছে বল দেখি কত। এই যে দেখেন এটা শাড়িটা কেমন, শাড়িটার দাম রাখছে 10,000 টাকা।
ওরে বাপ রে, এত দাম! 10,000 টাকা দামের শাড়ি।
হ্যাঁ, 10,000 টাকা দামের শাড়ি। আর তোর দাদির জন্য একটা সুন্দর দেখে শাড়ি নিয়ে এসেছি আমি।
রাখো দেখি, দাদিরটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, ওই ব্যাগের মধ্যে আছে।
দেখি দেখি দেখি
এই যে এটা আমার মায়ের জন্য, আমার জন্য আনছি। আর এই যে শাড়িটা দেখো, তোমার দাদিমণির শাড়িটা, তোমার দাদির শাড়িটা কত সুন্দর হয়েছে না, জামদানির মতো দেখতে।
দেখি দাদিরটা, দাদিরটা।
এটার দাম রাখছে 200 টাকা।
কি
200 টাকা? আশ্চর্য।
এটা কোনো শাড়ি হলো নাকি এটা গামছা?
হ্যাঁ, গামছা হবে কেন রুহি, এটা শাড়ি জামদানির মতো দেখতে, তুমি দেখো। আমি এটা নিয়ে আসছি, আর কষ্ট করে গরমের মধ্যে আমি ঘেমে ঘেমে নিয়ে আসছি।
যতই হোক তো সেজন্য এরকম একটা গামছা দিবা।
এটা গামছা হলো কোত্থেকে রুহি? এটা শাড়ি দেখতেছো না তুমি? এটা হচ্ছে শাড়ি, গামছা হতে যাবে কেন বাবা বলো?
এটা কি আর এটা কি? তুমি দেখো দেখি, এটা কি আর এটা কি?
এটার একটু দাম বেশি রাখছে এই জন্য হচ্ছে একটু দেখতে এরকম। আর তোমার দাদি তো কোথাও যায় না, বয়স হয়ে গেছে।
কে বলছে আমার দাদির অন্য কোনো জায়গা নাই? আমার কোনো দাদির বিয়ে অনুষ্ঠান হইতে পারে না, আমার দাদির মেয়ের বাড়ি নাই, কোনো জায়গায় নাই।
আমি এটা বলি নাই বাবা, তোমার দাদি বয়স্ক এই জন্য আমি এরকম একটা শাড়ি দিচ্ছি। আর তুমি এরকম করতেছো কেন? আমি যে তোমার দাদিকে দিছি এই তো বেশি, আমি যে দিইনি তা তো না।
না দিলেই ভালো ছিল। এরকম একটা গামছা দিবা, মান সম্মান থাকবে কিছু।
আমার মা আমাকে এত কষ্ট করে মানুষ করছে, আমি আমার মার জন্য একটা এরকম শাড়ি কিনতে পারি না? আমার মার কি ইচ্ছা করে না?
তাহলে আমার দাদির আর তোমার মায়ের দুজনের একই শাড়ি কিনতা। তোমাকে শুধু তোমার মা মানুষ করছে, আমার দাদি মনে হয় আমার বাবাকে ছেড়ে দিছে, আর রাস্তায় ছেড়ে দিছে, একা একা মানুষ হয়ে গেছে। আর মানে আমার দাদি কখনোই মানুষ করেনি।
তুমি সবকিছুতে এরকম কেন করতেছো আমার সাথে? আমি ই করছি না, বলছি না যে আমি তো আনছি, আমি যে আনি নাই তা তো না। আমি আনছি না তার জন্য একটা শাড়ি 200 টাকা হয়েছে তো কি হয়েছে, আনছি তো, আমি যে দিইনি এমন তো কোনো কথা না।
তুমি এটার দাম 5,000, এটার দাম 5,000, 5,000 টাকা করে আনতা।
কারণ আমার কাছে টাকা ছিল না, আমার কাছে টাকা ছিল না, যার জন্য আমি এই শাড়িটা নিতে পারি নাই। আমি ওটা 200 টাকা দিয়ে নিয়ে আসছি।
এটা 5,000 টাকা দামেরটা নিতা, 5,000 কি কম?
এটা তোমার না, এটা তোমার দাদিকে দিয়ে দিব আমি। এটা প্যাক করো, এটা তোমার দাদিকে দিয়ে দিব।
আর না না না, আমি এটা দিব না।
তুমি কি তাহলে এই শাড়ি আমার দাদিকে দিবা না? তাহলে তুমিও রেডি থাকিও।
আমি কিসের জন্য রেডি থাকবো?
তোমার ছেলের বউ যদি তোমার সাথে এরকম করতো তোমার ভালো লাগতো?
আশ্চর্য, তা করবে কেন?
যদি করতো
বয়স্ক, এই জন্য আমি এটা দিচ্ছি যে তাকে ভালো লাগবে।
তখন যখন তোমার ছেলে বউ তখন তো তুমি নিজেও বয়স্ক থাকবা।
সবসময় রুহি এরকম করে। আমার কাছে টাকা ছিল না, আমি এই জন্য এটা নিয়ে এসেছি। এটা তোমার দাদিকে দিয়ে দিব, আর এটা আমার আম্মুর জন্য।
কেন কেন?
এটা আমি এখন দেখি,
আমি পারবো না। তুমি এটা অনেক সুন্দর শাড়ি না? এই সুন্দর শাড়িটা তুমি নিজে পরবা না তোমার মাকে দিবে। আমি গেলাম।
এটা কি তোমার দাদিকে দিব আমি এখন? এটা আমি আমার মার জন্য নিয়ে আসছি রুহি, এই মেয়েটার জন্য আমি আর পারি না।